দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় এক নাবালিকা ছাত্রীকে ধর্ষণ করার অভিযোগ উঠল তারই মাসির ছেলের বিরুদ্ধে। এই ঘটনার কথা নাবালিকা ছাত্রী তার পরিবারকে জানালে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। ইতিমধ্যে অভিযুক্ত গ্রেফতার। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার উনত্রিশ নম্বর ওয়ার্ডের মোল্লাপাড়ার বাসিন্দা নাবালিকা ছাত্রী রবিবার রাতে নাবালিকা তার পরিবারকে ধর্ষণের ঘটনা জানায়। এরপর চাঞ্চল্য ছড়ায় এলাকায়। প্রতিবেশীরা অভিযুক্তের বাড়িতে জিজ্ঞাসা করতে গেলে বচসা শুরু হয়। এরপর উত্তেজিত জনতা অভিযুক্তের বাড়ি ভাঙচুর শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি অভিযুক্ত পলাতক থাকায় রাতেই তার বাবাকে আটক করে নিয়ে যায়। নির্যাতিতার পরিবার মেয়েকে সঙ্গে নিয়ে মহেশতলা থানায় অভিযোগ জানায়। রাতেই পুলিশ ওই নাবালিকাকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। পুলিশ অভিযান চালিয়ে গ্রেফতার করে অভিযুক্ত শেখ সাহিদ আফ্রিদিকে। অভিযুক্তর কঠোরতম শাস্তির দাবি পরিবার ও প্রতিবেশীদের দাবি অভিযুক্তের ফাঁসি হোক। মহেশতলা থানার পুলিশ আজ অভিযুক্তর বিরুদ্ধে মামলা রুজু করে তাকে আলিপুর আদালতে পেশ করা হবে।
ছেলে কোথায় তোমার?
ছেলে কোথায়?
হ্যাঁ?
দুবেলা বাড়িয়েছে, কোথায় গেছে জানি না।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N News Bangla.